বা নাপাকের সম্ভাবনাও যেন তৈরি না হয়। যদি এমন হয়, মা বোনদের উদ্দেশ্য বলছি, ভাইদের কথা বলছি, যে আপনি বিমানে থাকা অবস্থায়, গত বছর এরকম একটা ঘটনা ঘটে গেছে, ওনারা আমাদেরকে পরে বলছে, আগে বলে নাই। বিমানের অবস্থায় কোনো মার বোনের অসুস্থ হয়ে গেছে বা কারো কোনো ভাইয়ের এহরামটা নষ্ট হয়ে গেছে, বিকল্প ব্যবস্থা আছে তো, আপনি ওইটা অবস্থায় ওইটা নিয়ে কেন যাবেন কাবার মধ্যে?
দেখা যায়।
তো গত বছর একজন একজন মা বোন এই কাজটা করছে, আমাদেরকে জানান নাই, পরে আমি শুনতে পেয়েছিলাম। তো বলছি, যদি কোনো অবস্থা আপনার এহরাম নাপাক হয়ে যায়, হোটেলে গিয়ে এহরাম চেঞ্জ করার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। আপনি পুরুষ যদি হন, দুইটা কাপড় তো জন্য দেওয়া,
কাপড় চেঞ্জ করার ব্যবস্থা আছে।
ওইটাই ওইটাই যাচ্ছে, এহরাম তো আর চেঞ্জ করার জন্য, এহরাম তো হয়েই গেল, কাপড় চেঞ্জ করার কথা বলছি। বিষয়টা আপনি বুঝতে পেরেছেন? নাপাক তো হয়েছে কাপড়, তাই না? কাপড় চেঞ্জ করবেন, কাপড়টা আপনি চেঞ্জ করে আপনি রেস্টে থাকেন। যদি আমরা বলি যে আমরা দশটার সময়, হঠাৎ কথা দশটা বা এগারোটার সময় বের হবো, আপনি ওই অপেক্ষা থাকেন আর তালবিয়া পড়তে থাকেন। আপনার কোনো কিছু পানি খাওয়া লাগলে, শুকনা খাবার লাগলে আপনি খাবেন। এরপরে যখন আমরা বের হব, আমরা আপনাদের সাথে নিয়ে বের হবো। এই অবস্থা আপনি তালবিয়ার মধ্যে থাকবেন। মনে রাখবেন, হোটেলে গিয়ে হোটেলের ওয়াশরুমগুলোতে সাবান থাকবে, সুগন্ধি কোনো সাবান ব্যবহার করা যাবে না, ওখানে বাংলা সাবান থাকবে, সুগন্ধি ছাড়া সাবান। যদি হাত ধুইতে হয়, কোনো ওই যে আমাদের সুগন্ধি উপযুক্ত সাবান ব্যবহার করবেন না এহরামরত অবস্থায়, স্বাভাবিক অবস্থায় থাকবেন। এবার আপনি বাইতুল্লাহর দিকে রওনা দিচ্ছেন, বাইতুল্লাহর দিকে যাবেন, তালবিয়া পাঠ করতে করতে যাবেন। মনে রাখতে হবে আপনি কারো জীবনে প্রথম আল্লাহর ঘর দেখা, আবেগটা অন্যরকম। আমি তো আমার হাজী সাহেবদেরকে প্রত্যেককে নিয়ে একটা কথা বলি, হাদিসের মধ্যে আসছে, বাইতুল্লাহ দেখার সাথে সাথে যে দোয়া করা হয় ওই দোয়াটা কবুল হয়ে যায়, ওই দোয়াটা কবুল হয়ে যায়। আপনার দেখা প্রথম দর্শনে আপনি যে দোয়াটা করবেন, আমি চেষ্টা করেছিলাম চোখটাকে ধরে রাখার, কতটুকু ধরা যায়, কিন্তু চোখে পানি এসে চোখটা খুব বেশি ধরে রাখতে পারবেন না, আবেগ মা বোনরা আর বেশি পারবেন না। এজন্য দোয়া গুছিয়ে নেবেন। এমন একটা দোয়া শিখিয়ে দিব যে দোয়াটা করলে সবচেয়ে বেশি অল্প কথায় আপনার বেশি কাজ হয়ে যাবে। এজন্য আপনি বাইতুল্লাহ যখন দেখবেন, বাইতুল্লাহ দেখার সাথে সাথে তালবিয়া অফ হয়ে যাবে। ওই সময় আমরা আপনাদেরকে নিয়ে দোয়া করব। আমাদের মধ্যে থেকে কেউ একজন হাত উঠে দোয়া করবেন, আপনারা আমিন বলবেন। আপনারা আপনাদের মতো মনের ভিতরে যত কষ্ট যত চাওয়া পাওয়া আছে আপনি দোয়া করবেন। আমরা দোয়ার মাধ্যমে আমাদের বাইতুল্লাহ ঢোকা হবে, আল্লাহর ঘরে ঢুকলাম। ওমরার যেই ফরজ আছে, ওমরার ওয়াজিব আছে, সেগুলো বলা হয় নাই আপনাদেরকে, শুধু হজের ফরজ এবং ওয়াজিবটুকু মুখস্থ করেছি। ভালো করে বোঝেন বোনেরা ভাইরা, হজের ফরজ বলছিলাম কয়টা? জোরে বলেন কয়টা বলছিলাম? ওমরার ফরজ দুইটা। ওমরার ফরজ কয়টা? এই যে আপনি যাচ্ছেন, আমরা যারা যাচ্ছি, আমার মনে হয় আমরা সবাই তামাত্তু হজই করছি। এখানে মনে হয় কেরানের কেউ নাই, যেহেতু অনেকদিন আগে যাচ্ছি আমরা।
বলে দেন।
অল্প করে বলে দেন হজে তামাত্তু হজে।
আচ্ছা, হজ তিন প্রকার ভাই, হজ হলো তিন প্রকার। একটা হলো হজ্জে কেরান, এরপর হজ্জে তামাত্তু, এরপর হজ্জে ইফরাদ। হজ্জে কেরান কাকে বলা হয়? একই এহরামে হজ উমরা করা। কেরান মানে মিলিত, আরবি শব্দ। একই এহরামে, এহরাম খুলতে পারবে না, একই এহরামে হজ উমরা করা, এটাকে বলা হয় হজ্জে কেরান। এটা আমাদের পক্ষে খুব কঠিন, আমরা যেহেতু প্রায় এক মাসেরও বেশি সময় আগে যাচ্ছি মনে হয়, তো এই এক মাস এহরামের কাপড় পরিধানরত অবস্থায় থাকা খুব কঠিন। হ্যাঁ, যারা হজের দুই চার পাঁচ দিন আগে যায়, চেষ্টা করলে তাদের জন্য এটা সহজ হতে পারে তুলনামূলক। দুই নম্বর হলো হজ্জে তামাত্তু, একই সফরে দুই এহরামে হজ এবং ওমরা করা, এটা হলো হজ্জে তামাত্তু, যেটা আপনারা করছেন বা আমরা করি। এই হজের নাম, আমরা যে হজ করছেন এই হজের নাম কি বলেন তো? হজ্জে তামাত্তু বলবেন, হজ্জে তামাত্তু। একটু সুবিধা নেওয়া, সুবিধা এতটুকু, একই সফর দুইটা এহরাম, কয়টা এহরাম? আপনার ওমরা এহরাম করে ওমরা শেষ করে কিন্তু এহরাম আপনার হালাল হয়ে যাবেন। আবার হজের দিনের অপেক্ষা থাকবেন, ওই আট তারিখে বা সাত তারিখে আপনাদেরকে আমরা এহরাম করাবো হজের উদ্দেশ্যে, সেটা হলো দ্বিতীয় এহরাম। সফর কিন্তু একটাই, সফর কয়টা? তাহলে একই সফরে দুই এহরামে হজ ওমরা করা, এটা হলো হজ্জে তামাত্তু। আর হজ্জে ইফরাদ, এটা একবারে সহজ হজ। কথা বুঝতে পেরেছি? তো এটা শুধু একমাত্র হজের জন্য এহরাম করা, কি করা? হজের জন্য এহরাম করা, এটা সাধারণত আমাদের এখানে হয় না। যাই হোক, হজ্জে তামাত্তু যেহেতু আমরা করব, আমাদের এই ওমরার ওমরা করতে হবে প্রথম। তো ওমরার ফরজ বলছিলাম দুইটা, ওমরার ফরজ কয়টা? ওই যে হজের দুইটা ফরজ, শুধু উকুফে আরাফাটা নাই, বাকি দুইটা এখানে আছে, এহরাম করা আর তাওয়াফ জিয়ারত করা। কি করা? আমরা বাংলাদেশ থেকে মনে করি এহরামের ফরজগুলো আদায় করেই ফেললাম, এখন বাকি হলো কি আমাদের তাওয়াফ জিয়ারত, ঠিক না? এখন হোটেল থেকে আপনি বের হয়ে যখন আপনি বাইতুল্লাহ ঢুকবেন, ঢোকার পরে আমরা যেখানে ছিলাম দোয়া করলাম, দোয়া করার পরে আমরা এবার তাওয়াফ শুরু করব। কি শুরু করব? তাওয়াফ শুরু করব। তাওয়াফ যখন শুরু করব, তাওয়াফ কোথা থেকে শুরু করব? যারা পুরাতন আছেন তারা জানেন, বলে রাখা ভালো, আমাদের সাথে থাকবেন, ভুল কম হবে, জিজ্ঞাসা করবেন। হাজরে আসওয়াদ থেকে হাদিসের মধ্যে যে কথাগুলো বলা হয়েছে, হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদ পর্যন্ত যাওয়ার সুযোগ নাই। হাজরে আসওয়াদ বরাবর সবুজ বাতিতে টানা আছে, একদম বাইতুল্লাহর ভিতর থেকে সব দেখা যাচ্ছে। ঠিক সবুজ বাতিকে সামনে রেখে বাইতুল্লাহকে বাম দিকে রেখে, ভালো করে বোঝেন, সবুজ বাতিকে কোন দিকে রাখবেন? সামনে, বাইতুল্লাহকে বাম দিকে রেখে আপনি তাওয়াফ শুরু করবেন। কি শুরু করবেন? তাওয়াফ শুরু করার শুরুতে আমরা যে হাজরে, যেটাকে ইসলাম বলা হয়, ইসলাম তো আমরা করতে পারবো না, সরাসরি চুমা তো দিতে পারবো না। হাদিসের মধ্যে আসছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেছেন, ওমর তুমি তো অনেক শক্তিমান মানুষ, তোমার সফরে তুমি যদি এইরকম তোমার কারণে অনেকে কষ্ট পাবে, ঠেলাঠেলি করবে, অনেকে কষ্ট পাবে, তা তুমি কি করবা? আল্লাহ রাসূল ওমরকে শিখিয়ে দিয়েছেন যে হজের সফরে আপনি ঠেলাঠেলি করা, কাউকে কষ্ট দেওয়া, হাজরে আসওয়াদ চুমু দিতে গিয়ে নিজে ব্যথা পাওয়া, নিজে আহত হওয়ার চাইতে ইসলাম করা সমান সওয়াব, সমান সওয়াব, কোনো সওয়াবের মধ্যে ঘাটতি নাই। ইসলাম হলো আপনি হাজরা আসওয়াদের দিকে এরকম হাত দুই হাত দিয়ে আপনি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে চুমু খাওয়া, হাতে চুমু খাওয়া, আর হলো যে আপনার হাজরা আসওয়াদ চুমু খাওয়া সমান সওয়াব, সমান হুকুম। তাহলে আমি এত বাড়াবাড়ি করতে যাবো কেন? তাহলে আমি শুরু করবো তাওয়াফ। তাওয়াফ শুরু করার শুরুতেই ইসলাম করতে হয়। ইসলাম হবে মোট আট বার, তাওয়াফ হবে চক্কর হবে সাতটা, ইসলাম হবে আটটা। ভালো করে বোঝেন, সর্বশেষ তাওয়াফের পরও একটা ইসলাম করে তাওয়াফ থেকে বের হতে হয়। এবার আসেন আমরা কি শুরু করবো? তাওয়াফ শুরু করবো। কি করবো? তাওয়াফ শুরু করবো। তাওয়াফ শুরু করবো সবুজ বাতিকে সামনে রেখে, বাইতুল্লাহকে বাম দিকে রেখে আমি তাওয়াফ শুরু করব। আমি বাইতুল্লাহর দিকে ফিরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে চুমু দেবো একবার। কয়বার? অনেকে দশ বারো খায়, পাঁচ বারো খায়, নব্বই বারো খায়। কয়বার? একবার। আপনি এবার তাওয়াফ শুরু করেন। এই যে তাওয়াফ শুরু করলেন, এই তাওয়াফের শুরুতে বলে রাখা ভালো, মা বোনদের জন্য না, ভাইদের জন্য রমল এবং ইজতেবার একটা আমল আছে। আগে কথা বলে নেই, যেই তাওয়াফের মধ্যে সাঈ আছে ওই তাওয়াফের মধ্যে রমল ইজতেবা আছে। যে তাওয়াফের মধ্যে সাঈ নাই, নফল তাওয়াফের মধ্যে সাঈ নাই, এজন্য ওখানে রমল ইজতেবাও নাই। এখন রমল কি জিনিস, ইজতেবা কি জিনিস আমি দেখিয়ে দিব। ইজতেবাটা আগে দেখাই, এটা আছে আমার বাকিটা দিয়ে দেখাই। হ্যাঁ, পুরুষ আগেই তো বলছি পুরুষের জন্য, এটা শুধু পুরুষের জন্য। হ্যাঁ, এই তো ডান বগলের দিকে, এই যে এহরামের যে বুকে যে কাপড়টা থাকবে, উপরের কাপড়টা, এই ডান বগলের নিচে দিয়ে নিয়ে এই বাম কাঁধের উপরে দুটা মাথায় এইভাবে রাখা, এটাকে বলা হয় ইজতিবা। এটা কি বলা হয়? আরবিতে বলা হয় ইজতিবা। হ্যাঁ, এই যে আপনি হজ করবেন, তাওয়াফ করবেন, ফরজটা হবে সাত তাওয়াফের মধ্যে ইজতিবা থাকতে হবে। এটা সুন্নতে মুআক্কাদা, সুন্নতে কথা বুঝতে পেরেছি? সাত তাওয়াফই, মা বোনদের জন্য না, এটা হলো ইজতিবা। আর একটা হলো রমল। রমল হলো তাওয়াফের প্রথম তিন চক্কর। তাও কোন তাওয়াফ? যে তাওয়াফের পরে সাঈ আছে, যে তাওয়াফের পরে সাঈ আছে, ওই তাওয়াফের মধ্যে প্রথম তিন চক্কর পুরুষ একটু বীর দর্পে চলা। এটারও একটা ইতিহাস আছে, সময় তো নাই, ইতিহাস আর বলবো কি, জাস্ট একটু রমল মানে দৌড়াদৌড়ি না, রমল মানে দৌড় দেওয়া না, বুঝতে হবে, নিজেকে বোঝানো। তৎকালীন যে সময় এই রমলের হুকুম আসছে, মক্কার কাফেররা যেন মুসলমানদেরকে দুর্বল না ভাবে, মুসলমানদের শক্তি সক্ষমতায় পিছিয়ে নেই, নিজেকে একটু বীর দর্পে একটু আস্তে কদমে হাঁটা, একটু নিজেকে হেলিয়ে দুলে হাঁটা, এবং দৌড়াদৌড়ি না। প্রথম তিন চক্করের মধ্যে রমল, আর সাত চক্করের মধ্যে ইজতেমা। মনে থাকবে ইনশাআল্লাহ? তাহলে আমরা তাওয়াফ শুরু করলাম, আমার কাপড়টাকে আগে গুছিয়ে নিব, ঠিক আছে? তাওয়াফ শুরু করার আগে আমি ইজতেমাটা করে নিব। আমি এবার তাওয়াফ শুরু করলাম। হাজরে আসওয়াদের পরে আপনি আসবে, সামনে যখন অগ্রসর হবেন দেখবেন একটু আগাইলে দেখবেন যে এখানেই আছে আপনার মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিম আছে। এরপরেই আপনি পাবেন আরে হাতিমে কাবার এই কোণাটা দেখেন, আমি সংক্ষেপে বলছি, এরপর হুজুর আলোচনা করবে, আমার জুমা আছে চলে যাচ্ছি। তো আপনি এই তিন একদম রুকনে ইয়ামানি, আপনার আপনার হাতিমে কাবার দুইটা কর্নার, এইদিকে একটা কর্নার, ওইদিকে একটা কর্নার, এরপরে কর্নারটা রুকনে ইয়ামানি, রুকনে ইয়ামানি পর্যন্ত যে কোনো দোয়া করবেন আপনি করতে থাকেন, আপনার মনে যত দোয়া আসে সেটাই করেন। আপনি যত দোয়া জানেন, আপনার বইগুলোতে যত দোয়া লেখা আছে সেগুলো আপনি করেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান কামিলা ওয়া ইয়াকিনান সাদিকা, এই লম্বা দোয়া আপনাদের বইগুলোতে দেওয়া আছে, যারা পারেন মুখস্থ করবেন, যারা পারেন দেখে দেখে পড়েন, কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, একটা দোয়া পাওয়া যায় হাদিসের মধ্যে, রুকনে ইয়ামানি থেকে আপনি হাজরে আসওয়াদ পর্যন্ত রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটুকু পাওয়া যায়। এর সাথে অনেকে ওয়াদখিলনা জান্নাতা মা'আল আবরার, এগুলো অনেকে বাড়ায় বলে, বলতে কোনো সমস্যা নেই, অর্থের দিক থেকে ঠিক আছে। এজন্য দেখবেন ওই ঘড়িওয়ালা টাওয়ারের ভিতরে বারবার লেখা উঠতেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা পড়বেন শুধু রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত। কোন পর্যন্ত? রুকনে ইয়ামানি থেকে হাজরে আসওয়াদ। তাহলে আপনি এক চক্কর দিয়ে যখন হাজরে আসওয়াদের ওই সবুজ বাতির কাছে আসলেন, আপনার হলো এক চক্কর। কয়টা চক্কর হলো? এবার আপনি আবারও কি করবেন? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে চুমা খাবেন, ইসলাম করবেন। এটাকে ইসলাম বলা হয়। কি বলা হয়? ইসলাম বলা হয়, চুমা খাওয়া। এবার আপনি দ্বিতীয় চক্কর একই রকম ভাবে দ্বিতীয় চক্কর দিবেন, আবার এখানে এসে ইসলাম করবেন, তৃতীয় চক্কর দিবেন, এখানে ইসলাম করবেন। এইভাবে সাতটা চক্কর দিয়ে আপনি এসে ইসলাম করবেন। সর্বশেষ ইসলাম, এটা আবার আটবার ইসলামটা হয়ে যাবে আটবার, যেহেতু শুরুতে শুরু করছেন, সর্বশেষ এসে আটবার ইসলাম করে আপনি এবার চক্কর, আপনি তাওয়াফ শেষ হলো। কি শেষ হলো? এবার তাওয়াফের পরে ওয়াজিবুত তাওয়াফ দুই রাকাত নামাজ আছে। মাকাম ইব্রাহিমের পিছনে যদি জায়গা পান তাহলে পড়বেন, আর নচেত আপনি মসজিদের ভিতরে যে কোনো এক জায়গায় পড়লেই আদায় হয়ে যাবে। মাকাম ইব্রাহিমের পিছনে অনেক ভিড়াভিড়ি থাকে, এটা করতে যাবেন না ভুলেও যে আমি সেজদা দিয়ে আরেকজনের পায়ের উপর একজনের পিঠের উপর সেজদা দিলাম, এটা করতে যাবেন না। প্রয়োজনে ভিড়েরা আপনি একটু পিছনের দিকে পড়েন, পিছনের দিকে পর্যাপ্ত জায়গা আছে। এখানে কি কিন্তু অনেক দল হারিয়ে যাবে, একটা নিশ্চিত মনে রাখেন, অনেকে ছুটে যাবেন, এখানে দেড়শো মানুষ একসাথে থাকতে পারবেন না, মানুষের ভিড়ে ভিড়ে অনেক ভাগ হয়ে যাবে। ভাগ হলে কোনো ভয়ের কিছু নেই, আমরা হজ এমন ভাবে শিখাবো, আমরা শিখাবো, আপনি একাও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যারা চলে যাবে আলোচনা শুনবে না, তারা না করে
শোনেন, তাহলে এখানে কি হলো, আমরা এখন তাওয়াফ শেষ করে ওয়াজিব তাওয়াফ দুই রাকাত নামাজ পড়লাম। এখানে আপনি নামাজের পর দোয়া করেন, দোয়া কবুল হয়। যে কোনো জায়গায় দোয়া কবুল হয়, এর মধ্যে অন্যতম একটা জায়গা হলো এই মাকাম ইব্রাহিমের মধ্যে দোয়া কবুল হয়।
তো সেটা সেটাকে সম্পূর্ণ করে
মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আপনি চলে যাবেন, সম্ভব হলে আপনি একটু জমজমের পানি পান করেন।
না হলে হসপিটাল
জমজমের পানি পিছনে রাখা আছে, পর্যাপ্ত পানি রাখা আছে, সম্ভব হলে আপনি জমজমের পানিটা দাঁড়িয়ে পান করেন।
ছেড়ে দাও,
হ্যাঁ, জমজমের পানি পান করেন, দোয়া আছে, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা।
ইলমান নাফিআ ওয়া আমালান সালিহা ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআ মিন কুল্লি দা, এরকম দোয়া আছে। না পারলে আপনি বিসমিল্লাহ বলে আপনি পান করেন, কোনো সমস্যা নেই। আপনি এরপরে চলে যাবেন ভিতরের সাইডে। এর পিছনেই যেই এরিয়াটা, এটা হলো সাইর এরিয়া। সাই করতে যাবেন। আমরা যদি থাকি ইনশাআল্লাহ, তো সাই করার শুরুতেই আমরা সাফা পাহাড়ের উপরে দাঁড়াবো। এখান থেকে কাবার যে একটা সাইড আছে দেখা যায় কাবাকে, ওখানে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। এখানেও আমরা সময় একটু দোয়া করবো ইনশাআল্লাহ। এই সাই যখন শুরু করবেন, আপনি এই সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। এই আয়াতগুলো জানেন তাহলে পড়বেন, না পড়লে কোনো সমস্যা নাই। আপনি এবার সাই শুরু করেন। সাই শুরু করবেন সাফা পাহাড় থেকে সাই শুরু করবেন। সাই একটু আগে দেখবেন সবুজ বাতি টানা আছে, সবুজ বাতি টানা আছে। এখানে ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত হযরত হাজরা আলাইহিস সালাতু আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস এখানে জড়িত। এই জায়গাটা একটু দৌড়ানো, একটু দৌড়ানো না, জাস্ট একটু, এটাও ভুল হয়, অনেকে দৌড় দেয়, দৌড় দেয়, একটু সজোরে পা গুলো রাখা, সজোরে হাঁটা, দৌড়ানো না, মনে রাখবেন দৌড়াবেন না, বিভিন্ন দেশের মানুষ দৌড় দেয়, একটু সজোরে হাঁটা। আপনি আপনার মাহরামকে সাথে রেখে হাঁটবেন। আপনি দৌড়, মহিলাদের জন্য না কিন্তু, আবার এটা পুরুষদের জন্য। মা বোনেরা দৌড়াবেন না, সজোরে হাঁটবেন না, স্বাভাবিক থাকবেন। তা আপনার সাথে যেহেতু মাহরাম আছে, আপনি আপনার গতিটা একটু কমিয়ে রাখবেন যেন আপনার মাহরাম আপনাকে পেয়ে যায়, অথবা আপনি ওই পারে গেলে অপেক্ষা করবেন আপনার মাহরাম যেন আপনাকে এসে পেয়ে যায়। আপনি সাফা পাহাড় থেকে মারওয়া যাবেন এক, মারওয়া থেকে সাফা আসবেন দুই। এইভাবে আপনি ষষ্ঠবারে গিয়ে যখন আপনি মারওয়া যাবেন, মারওয়া থেকে সপ্তমবারে এসে আপনি সাফায় শেষ করবেন। মানে সাফা থেকে সপ্তমবারে গিয়ে আপনি মারওয়া গিয়ে শেষ করবেন। কোথায় গিয়ে শেষ করবেন? মারওয়া গিয়ে আপনি শেষ করবেন। এখন আপনার সাই শেষ হলো। সাই পরে দুই রাকাত নামাজ চাইলে আপনি পড়তেও পারেন, না পড়তে পারেন, মুস্তাহাব দুই রাকাত নামাজ পাওয়া যায়। সাই যখন শেষ, এবার আপনার ভিতরে কাজ শেষ, আপনার আপনাকে নিয়ে আমরা বের হয়ে চলে আসবো। আসার পরে এখানে শুধুই বাকি থাকলো শুধু আপনার যে ওমরার যে ওয়াজিব দুইটা, এর মধ্যে একটা হলো সাই করা। কি করা? আর সরি, সাই করা, একটা হলো হলক করা। এই হলকটা আপনি করবেন। হলক করতে পারলে হলক মানে চুল ছেঁচে ফেলবেন। মা বোনদের যারা মাহরাম আছেন তার মাথার আগার থেকে চুলগুলো ধরে আগার থেকে একটু এক পরিমাণ কেটে দিবেন, কেটে দিয়ে ফেলে দিবেন, বাস ওনারও হলক হয়ে যাবে। তো এটাই, এটা কসর বলা হয় না, কসর বলে না, কসর বলে। বাস আপনার ওমরা ওমরা শেষ। এবার আপনি হোটেলে
মাহরাম আর হারাম
সেটা বলবো বলতেছি। যাই হোক, হুজুর বলছিলেন হজের আলোচনা আমি বলতাম, যাক এখন বলে দিচ্ছি।
আপনি তখনই কাটতে পারবেন আপনার স্ত্রীকে যখন আপনার হলকটা হবে আগে, বা এক ভাই আর ভাইকে হলক তখনই করতে পারবেন যখন আপনার হলকটা কেউ করে দিবে আগে। হলক এমনই একজন করে দিবে, আপনি সেলুন থেকে করাইতে পারেন, সেলুন ওখানে আছে, পাঁচ টাকা দশ টাকা যায় নাই, আপনি হলক করে যখন আপনি আসবেন দেন আপনি আট দশ জনকে চাইলে করে দিতে পারবেন। আপনি আপনার মাহরামের আপনি চুলটা কাটতে পারবেন, কিন্তু নিজে হলক না করে নিজে হালাল না হয়ে আপনার স্ত্রীকে আপনি হলক করে মানে কসম করতে পারবেন না। তাহলে আপনার ওমরা এখানে শেষ হলো। আপনি এবার গোসল করেন, স্বাভাবিক পোশাকে চলে যান, স্বাভাবিক পোশাক, এবং এখন আর আপনার কোনো কাজ নাই। এক মাস পর্যন্ত আপনি অপেক্ষা করেন, যতদিন লাগে ততক্ষণ হোটেলে থাকবেন। এখন কাজ একটা, আপনি বেশি থেকে বেশি পরিমাণ নিজেকে গুনাহ থেকে জড়ায় মুক্ত রাখবেন, বেশি থেকে বেশি।